গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কি কি সেবা প্রদান করে থাকে আজকের ভিডিওতে সম্পূর্ণ বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট থেকে আপনারা কি কি ধরনের সেবা পেতে পারেন। এক নম্বর সেবা হচ্ছে, যদি বাংলাদেশ থেকে আপনি কোনো ধরনের ভিসা দিয়ে দুবাইতে যেতে চান বা ভিসা নিয়ে যেতে চান বা কাউকে নিয়ে যেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সুযোগ সম্পূর্ণ সুযোগ সুবিধা পাবেন গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট থেকে। তারা আপনাকে free zone company, free visa বা হাই প্রফেশনাল ভিসা যেভাবেই হোক না কেন আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে বাংলাদেশ থেকে দুবাইতে নিয়ে যাওয়ার জন্য। এবং দুই নম্বর হচ্ছে, আপনি যদি ট্রান্সফার ভিসা করতে চান সংযুক্ত আরব আমিরাতের ভিতরে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে সম্পূর্ণ ধরনের হেল্প করবে গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট, খুবই কম খরচে কম সময়ে। তিন নম্বর হচ্ছে, আপনি যদি আপনার ভিসাটা ক্যান্সেল করতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্টে যোগাযোগ করতে পারেন। তারা আপনাকে, যদি আপনি তাদের কাছ থেকে ক্যান্সেলও না করতে চান, তারপরে আপনি কিভাবে ক্যান্সেল করতে পারবেন সকল ধরনের ওয়ে কিন্তু আপনাকে বলে দিবে গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট। এরপরে চার নম্বর হচ্ছে, আপনার যদি কোনো কাজ জানা থাকে, আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে আইডি কার্ডধারী হয়ে থাকেন, কোনো কাজ খুঁজে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট আপনাকে কাজ দেওয়ার মাধ্যমে। এবার পাঁচ নম্বরে, আপনি এম্বাসিতে কোনো কাজের প্রয়োজন, এম্বাসিতে আপনার পাসপোর্ট রিনিউ বলেন, আপনার জন্ম নিবন্ধনের কাগজ, আইডি কার্ড বা যে কোনো কিছুর জন্যই আপনার যদি কোনো প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু এম্বাসির যে কোনো হেল্পের জন্য গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট আপনাদের সাথে থাকবে। এরপরে ছয় নাম্বার, আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে পার্টনার ভিসা করতে চান, আপনি একটা বিজনেস স্টার্ট আপ করতে চান, সেক্ষেত্রে কিন্তু গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট আপনাকে সব থেকে কম সময়ে সৎ উপায়ে পার্টনার ভিসা করে দিবে। এই সকল সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন গাজালাল জাবেল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট থেকে। তাদের অফিস হচ্ছে দেরা দুবাই ফিশ রাউন্ড অ্যাবাউট আলানসারি এক্সচেঞ্জের এম ফ্লোরে, এম টেন নাম্বার তাদের অফিস নাম্বার। এবং আমি তাদের নাম্বার আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। যদি আপনি কোনো ধরনের সেবা নিতে চান তাদের কাছ থেকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ওই নাম্বারে কল করতে পারেন।